প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হোস্টেলের ভাড়া কমানোর দাবিতে রাজশাহী কলেজে বিক্ষোভ। রাজশাহীতে বারো মামলার পলাতক আসামি গ্রেফতার। জলবায়ু পরিবর্তন প্রকল্প ডট বাস্তবায়নে পরামর্শ কর্মশালা অনুষ্ঠিত।
দাঁড়ায়নি, কারণ জলটা ক্লিয়ার করে নিতে হবে।
আম কুড়াতে গিয়ে বজ্রপাতে প্রাণ গেল ছেলের, গুরুতর আহত মা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। রাজশাহী কলেজের হোস্টেলের সিট ভাড়া কমানোর দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। বুধবার বেলা বারোটার দিকে কলেজের প্রশাসন ভবনের সামনে বিক্ষোভ করেন তারা। শিক্ষার্থীদের দাবি, আগে হোস্টেলের নির্ধারিত সিট ভাড়া ছিল পাঁচশো টাকা, এটি বাড়িয়ে সাতশো টাকা করা হয়েছে। বাড়তি এই ভাড়া কমিয়ে আনতে হবে। মানববন্ধনে শিক্ষার্থীরা অভিযোগ করেন, গত বছরের পাঁচ আগস্টের আগে ছাত্রলীগের সিট বাণিজ্যের কারণে হোস্টেলের বিদ্যুৎ বিল সহ নানা খাতে টাকা বকেয়া পড়ে। বর্তমান সময়ে হোস্টেল প্রশাসন পূর্বের সেই বকেয়া পরিশোধের জন্য আবাসিক শিক্ষার্থীদের ওপর অতিরিক্ত ভাড়া চাপিয়ে দিয়েছে। এ সময় শিক্ষার্থীরা ঢাকা কলেজের উদাহরণ দিয়ে বলেন, ঢাকা কলেজে সর্বোচ্চ খরচ হলেও ভাড়া নেওয়া হয় চারশো টাকা। সেখানে দেশসেরা রাজশাহী কলেজে এমন অতিরিক্ত ভাড়া আদায় শিক্ষার্থীদের জন্য বাড়তি চাপ। একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এমন অতিরিক্ত ভাড়া সিট ভাড়া অন্য আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আদায় করা হয় না। এছাড়াও শিক্ষার্থীদের পক্ষ থেকে আগামী বাইশ তারিখ পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণের সময় বেঁধে দেওয়া হয়। রাজশাহী কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক খালিদ বিন ওয়ালিদ আবির বলেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা মুসলিম হোস্টেল সুন্দর করে সাজানোর জন্য সহযোগিতা করছিলাম। তখন প্রশাসন বলেছিল হোস্টেলের বিদ্যুৎ বিল বাকি আছে এবং বিভিন্ন আনুষঙ্গিক খরচ দেখিয়ে তারা ভাড়া বৃদ্ধি করেছিল। তারা আমাদের আশ্বস্ত করেছিল যে এক বছর পরে এই ভাড়া কমানো হবে। তাহলে কেন এক বছর পর আমাদের এই দাবি নিয়ে দাঁড়াতে হচ্ছে? এ বিষয়ে রাজশাহী কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ জহুর আলী জানান, তারা কলেজ প্রশাসনের পক্ষ থেকে আগামী বাইশ মে হোস্টেলের আবাসিক শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসবেন। শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার মাধ্যমে তারা পরবর্তী সিদ্ধান্ত জানাবেন। রাজশাহীর পুঠিয়া উপজেলা থেকে বারো মামলার পলাতক এক আসামি সাব্বিরকে গ্রেফতার করেছে র্যাব। সে পুঠিয়া উপজেলার কাঁঠালবাড়িয়া গ্রামের বাসিন্দা। র্যাব জানায়, গ্রেফতারকৃত সাব্বির এলাকার চিহ্নিত সন্ত্রাসী এবং ছিনতাই চাঁদাবাজ চক্রের মূল হোতা।
মঙ্গলবার সন্ধ্যায় পুঠিয়ার কাঁঠালবাড়িয়া গ্রাম থেকে সাব্বিরকে গ্রেফতার করে র্যাব পাঁচ। বুধবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র্যাব। র্যাব আরও জানায়, সাব্বিরের বিরুদ্ধে হত্যা চেষ্টা, মাদক, চুরি, ছিনতাই, চাঁদাবাজি সহ মোট বারোটি মামলা রয়েছে। এসব মামলা নিয়ে তিনি আত্মগোপনে ছিলেন। এলাকায় ফেরার খবর পেয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। পরে আসামিকে পুঠিয়া থানায় সোপর্দ করা হয়। বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী। রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনের বাস্তবায়নাধীন প্রকল্প নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় তিন জেলার জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার সহ বরেন্দ্র গবেষক, পানি গবেষণা প্রতিষ্ঠান সহ কৃষক ও সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এতে সরকারের পানি সম্পদ পরিকল্পনা সংস্থার সম্প্রতি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার বিভিন্ন এলাকার যে পানি সংকটাপন্ন ঘোষণা করা হয়েছে। সাম্প্রতিক এক গবেষণা অনুযায়ী রাজশাহী অতি উচ্চ পানি এলাকা, চল্লিশটি ইউনিয়ন উচ্চ পানি সংকটাপন্ন এলাকা এবং আরও সাতষট্টিটি ইউনিয়ন মধ্যম পানি সংকটাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাতে সম্প্রসারিত কমিউনিটি জলবায়ু পরিবর্তন প্রকল্প ডট কিভাবে কাজ করবে তা নিয়ে আলোচনা করা হয়। এতে পিকেএসএফ এর পক্ষ থেকে এই পানি সংকটাপন্ন অবস্থার উত্তরণে পুকুর ও খাল পুনঃখনন, কৃত্রিমভাবে ভূগর্ভস্থ পানি পুনর্ভরণ, খরা সহিষ্ণু ফসলের চাষ সম্প্রসারণ এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধিমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন করা হবে বলে কর্মশালায় অবহিত করা হয়। এই কর্মকাণ্ডগুলি সুষ্ঠুভাবে বাস্তবায়িত হলে রাজশাহী, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলার দীর্ঘমেয়াদী খরা মোকাবিলায় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা ব্যক্ত করেন অংশগ্রহণকারী বক্তারা। সরকারের অন্যান্য প্রতিষ্ঠানের পাশাপাশি এই প্রকল্প বাস্তবায়িত হলে ভূ উপরিস্থ পানি সংরক্ষণ ও ভূগর্ভস্থ পানির রিচার্জ বৃদ্ধির মাধ্যমে গৃহস্থালী কাজে এবং কৃষি জমিতে সেচের পানির যোগান বৃদ্ধি পাবে বলে দাবি করেন কর্মশালায় অংশগ্রহণকারী বক্তারা। চাঁপাইনবাবগঞ্জের ঝড় বৃষ্টিতে আম কুড়াতে গিয়ে বজ্রপাতে মিজানুর রহমান মিজান নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এ সময় বজ্রপাতে গুরুতর আহত হন ওই যুবকের মা। মঙ্গলবার সন্ধ্যা সোয়া ছটার দিকে চাঁপাইনবাবগঞ্জ শহরের গুলবাগ ফুলকুড়ি এলাকায় এ ঘটনা ঘটে।
চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিউর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত মিজানুর রহমান গুলবাগ ফুলকুড়ি এলাকার মনোয়ার হোসেনের ছেলে। ওসি মতিউর রহমান বলেন, মঙ্গলবার সন্ধ্যা ছয়টার দিকে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলে বাড়ির সামনে আমবাগানে আম কুড়াতে যান মিজান ও তার মা সুফিয়া খাতুন। এ সময় বজ্রপাত হলে তারা আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মিজানকে মৃত ঘোষণা করেন। সুফিয়া খাতুনকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।